এ, এ, গেল, গেল, গেল রে, গাড়িখান বন্ধ হয়ে গেল। এ হে, গেছে। এই, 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 চালু হ। স্টার্টই বন্ধ হয়ে গেল। এ, তেলই নে নাই। দূর, এই কানাডাত আইসেও বাঙালি দশা গেল না রে। খালি নাই, নাই, শেষ, শেষ, ফুরে গেছে, উড়ে গেছে। দেশত দুই লম্বরি কারবার করলেও মাথাত বুদ্ধি কম দেখে বেশি টাকা পার করবার পাইনি আমরা। তো বেগম পাড়াত একটা বাড়ি লিনু, তাই এমন জায়গা, কেউ আছে? হ্যাঁ, আছে কেউ? কেউ নাই। এই কানাডাত আইসেও লিজের গাড়ি লিজেই ঠেলা লাগিচ্ছে। আর এরা যদি বেশি টাকা, কি করি না, গাড়ি থাক এটি, এই মালপত্রগুলো এর থেকে নিয়ে যাই। বেগম পাড়াতে আসছি বেগম ছাড়াই, টাকা কামানোর ধান্দা, তারা বিয়ে করারও সুযোগ পাইনি। দেশত যে আবার ফেরমো, ভোট ব্যাংক কেঙ্কা করে হয়, না হলে তো কবরও পাচ্ছি না, ফিরবের পামো কিনা। ইকেন কি? এর বালুস পড়ে আছে কমা। বাড়ি দেখিচ্ছি মেলাগুলো, এটা ঢুকলি হলো, এটাতেই ঢুকি। দরজা কি খোলাই আছে? হ্যাঁ, এ সাইন বোর্ড খান আবার বেঁকা হয়ে আছে কেশো। ধুর, না হয় থাক, আমি ঢুকি তো ঘরের মধ্যে, দেখি দরজা কমা খোলা হাত ঠাকুরে। ওরে বাবা, যত ফার্নিচার ঘরত যে সুন্দর, খালি কেউ থাকে না দেখে মাকড়া রাস। মনে হয় যে মাকড়া রাস দিয়ে বাড়ি ডেকোরেশন করছে। এগুলো থুই এটি, এটি মানে বেল দেখিচ্ছি। এই কেউ আছেন? বেলখান টিপি তো। এই, আরে, মাকড়া রাস ভরে। এই, এই, এগুলো কি? এ, কেউ আছেন নাকি? হ্যাঁ, থাকলে আওয়াজ দেন, বের হন। কি, কেউ নাই? এ হে, হাতত না মাকড়া রাস, এই, উফ, কোমর লেগে গেছে। আরে মুছে লেই, যে ধুলো পড়ছে চেয়ারত রে, হেই, কত বছরের ধুলো যে জমছে। এলা টাকা মান্নু মান্নু আর বেশি করে মারলি তো এটা ভালো বাড়ি পাই হুনি হুনি। এই, আরে মা গেছি গো, মা, কোমর গেছে গো। এই চেয়ারত না কিছুই নাই। হ্যাঁ, পূর্ণ হয়া ভাঙ্গিয়ে চুরে শেষ রে বাবা, টেবিল খানো গেছে গো, না হাবি শেষ গো। উফ, এটা থাকা যাবার লাই। বাইরে যাই বাবা, যাওয়ার আগে দোরখান লাগিয়ে দিয়ে যাই, আমানতের একটা ব্যাপার আছে। হ্যাঁ, থাক বাবা, এই ঘরত আমি আর ঢুকিচ্ছি না। এই, হে, এ দরজাখান ভেঙে পড়ছে রে। এই, থাকাই যাওয়া লাই, বাড়ি ভেঙে পড়বি এবার রে। না, বাড়ি মনে হয় ভাঙবে লয়। যাই, ওই, এ, ভূত টুত লিখিন রে, খেলা। যামই না মুখে আর। এটি থেকে এই বাড়ি যাই। হ্যাঁ, এই বাড়ি তো ভালো হবে। এ বাবা রে, আগে দেখে শুনে যাই, আবার যদি ভাঙ্গে যায়। শক্ত আছে তো? হ্যাঁ, শক্তই আছে। হ্যাঁ, ভাঙবে লাই, বুঝছি। ভালোই শক্ত। ঢোকমো ঘরত। এটি আবার কি লেখা নোটিশত? দুর্নীতিবাজ, ঘুষখোর, কালোবাজারি, মজুতদার, এগুলো স্বাগতম। আরে আমি কুন্ড? আমি তো চারোটাই, তাহলে ঢুকি নাকি? এ, জাম হয়ে আছে রে, খোলে নাই। থাম, ভাঙে কিনা দেখি। না, শক্তই মনে হচ্ছে, ভাঙবার লয়। এই রে, কোন মুখ থেকে যে কি লাগে। ধুর। যাক, এই বাড়িতে কি কি আছে দেখি। টেবিলের উপরে বই কিসের? এর বই দিয়ে আমার কি কাম? ড্রয়ারের মধ্যে কি আছে দেখি তো। এই রে সোকাম রে, এতই কিছু থসে তার মধ্যে, পেপার কাগজ দিয়ে ভরা। এ রে বাপ রে বাপ, এ রে বাবা রে পিস্তল। ওরে বাবা, এ বাবা, ওই মুখে হয়ে থাক বাবা, ওই মুখে হয়ে থাক। হ্যাঁ, আরে পেপার কি কর্ম? এর পেপারের কাম নাই। ড্রয়ারের মধ্যে কি আছে তাই দেখি তো। আর এ কি দেখি, ভালো করে মুছি তো। এরে বাবা রে, পুলিশের ব্যাস। দেখি তো এটা আমার এটি লাগে ক্যাঙ্কা লাগে, পুলিশ পুলিশ লাগে লেকিন। বাস, হ্যাঁ, পুলিশের লাগানি লাগিচ্ছে একবারে। এবার পিস্তল খান লিয়ে এটি আলগতে থুই। আহ, সেই লাগিচ্ছে না একবার পুলিশ পুলিশ ভাব। ট্রেনিং এর অভাব হোক, ট্রেনিং দরকার নাই আমার, বন্দুক আর এই ব্যাস হলি হবি। আমার সাথে কেটা পায়? হ্যাঁ? ও বাবা গো, নাক ফাটে গেছে গো রে, সব সুকামের দরজা রে। আহ, এই বাড়িগুলো কেমন করে বানাছে। তা এবার কোন বাড়ির যাই, কোন বাড়ির যাই আমি থাকতে পামো? এই এ বাবা রে বাবা, নিচ দিয়ে যাই বাবা, যদি ভাঙ্গে তলে পড়ে যাই। বন্দুক একটা পকেটত লিয়ে আর পুলিশের ব্যাচটা পরে এমন ভাব কমা লাগিচ্ছে, খালি মনে হচ্ছে যে ইডেত লাগতেই উডত বাইরে, উডত কোবাই, উডত গুলি করি। তাই তো কই পুলিশেরা অঙ্কা কেশক মার গুলি। এই কিরে, গুলি করলো বালতিত লাগলো বালপত। এবার বালপত গুলি করি তো দেখি কুটি যা লাগে। এই কে না হলো না, আমার হাত ঠিক নাই, চলবে লয়। ওই পুলিশ পুলিশ ভাব, ট্রেনিং এর অভাব, ওটাই কথা সত্যি। দেখি এই ঘরের মধ্যে দেখি আছে কি নাই। বেগম পাড়ায় আইসা আমার আশা ফুরাইছে, বেগম পাড়াত আইসে আমার আশা ফুরাইছে। দেখি এনা কি মদ না চা এগুলা নাকি মদই হবি, এনা খাই তো। লাল পানি কালো পানি, এই এনা শখ করে পাও ধুনু তাও ভেঙে বলো। বেগম পাড়া এসে আমার সত্যিই আশা ফুরালো রে। এখন তো দেশত ফিরে যাওয়ারও উপায় নাই। বিমানবন্দর লামা মাত্র পুলিশ আমাকে ফুলের মালা দিয়ে একেবারে বরণ করে লিয়ে জামাই আদর করবি গো।
দুই নম্বর টাকা ইনকাম করে বেগম পাড়ায় থাকার ইচ্ছে করাটা মোটেও ভালো না। তার চেয়ে আপনি আমি যেখানে আছি, যে পাড়ায় আছি, এটাই ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। তো বলেন তো আপনি কোন পাড়ায় আছেন, মানে আপনার পাড়ার নামটা একটু বলেন তো শুনি। ধন্যবাদ।